আমি ভারতর ভারতত থাকিয়া ভারত থাকিয়া আমি জানাই আর ভারতের পক্ষ থাকি আমি জানাই আর আমি এক নাদান মৌলানা এনামুল হক, বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের যেন আইন আছে, আদালত আছে, এরা উপযুক্ত শাস্তি তাদের দেওয়া দেখা, যাতে জীবনে এইভাবে মানুষে মানুষদের দরিয়া যা বাদ খামরানি চায় কত বাদ খাপ। তার লাগি ভারতর পক্ষ থাকি আমি এক নগণ্য ব্যক্তি দাবি জানাই আর যে বাবা যারা যুক্ত বিচারক এমনভাবে বিচার হোক যে বিচারটায় যাতে পরবর্তীতে এই ধরনের আর অঘটন ঘটে না। ঠিক না বেঠিক? নুরুল ইসলাম ফারুকী যে উপযুক্ত বাংলাদেশে আরেকজন আলিম যারে হত্যা করা হলো, এমন একজন আলিম দেখো যে আলিম আজকে বাংলাদেশের মধ্যে ইন্তেকাল ফরমাইছন, তানরে শহীদি দরজা আল্লাহ দান নিশ্চয় করছে। নুরুল ইসলাম ফারুকী এত উচ্চ পর্যায়ের একজন বিজ্ঞ আলিম আসলাম, হক পথে মাতিতা খেবা বাখারা এই আলিম রে হত্যা করল, হত্যাকারী হল এখনো পর্যন্ত বাংলাদেশে পাওয়া গেল না। তাই জানিয়া রাখবা, বিশেষ করিয়া ওই বাংলাদেশের মধ্যে সরকার আসন, যদি ভালো করিয়া সিবিআই তদন্ত করতা তাহলে হত্যাকারী খারাপ পাওয়া গেল অনে। আমি এক নগণ্য ব্যক্তি হইয়ার এইভাবে যেন আলিম রে যেন হত্যা করা হইল, যদি সম্ভব হয় পাওয়া যায় তাহলে ওদের রে দরিয়া এইভাবে তাদের রে পরিপূর্ণভাবে কঠিনভাবে তাদের রে শাস্তি দেওয়া হোক। আলিমের এইভাবে যেন হত্যা করা, কয়েকদিন পরে উপযুক্ত মানে মাস্টার ডে হত্যা করবা, কয়েকদিন পরে রাজনীতিবিদরা হত্যা করবা, যে হক পথে মাতিবা তাদের রে এইভাবে জায়গায় জায়গায় মানুষে হত্যা করবা, এইভাবে হত্যা হইব, হইবাই না না। যার জন্য দুঃখ লাগে যে কোনো করে করে মানুষ জেনারেল শিক্ষা শিক্ষিত হইত ঠিক আছে, কিন্তু একটা জিনিস দেখিয়া অপছন্দ লাগছে প্রায় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এখন সরকারে অধিকাংশ খেলনা দিলাইছে, যেটার কারণে বাচ্চারা অধিক খেলাধুলা করিয়া এরার মাইন্ডটা খেলার দিকে পরিবর্তন হয়ে যার গিয়া অন্য না করছে। খেলাধুলা আসলো তো আগেও আসলো, বল খেলাইছ, কোনো সময় একটু ক্রিকেট খেলাইছ, হ্যাঁ একটা লাইনত। এখন বাচ্চাইগুলো হয়েছে ছোটো পাঁচ বছর ছয় বছর, এখন স্কুলত দেখা যায় ক্যারেম ক্যারেম খেলা আমরা লাগি বালা নাই। এখন স্কুলের মাস্টারের কোনো দোষ নাই, মাস্টার দেখা মাস্টারে খেলা করাই তো লাগবো, সরকারে দিয়া দিছি।
বিভিন্ন ধরনের খেইড়াইছে স্কুলের মধ্যে। আমাদের আসামের শিক্ষামন্ত্রী রনোজ পেগু যেই না সয়, শিক্ষামন্ত্রীর কাছে আমরা আবেদন জানাই আর দয়া করিয়া ছোট ছোট বাচ্চান্তরে যেটা খেলা আছে কথা খেলার তাকি আল্লাহ কেওয়াস্তে মহরম রাখক। বাচ্চান কিছু বড় হওয়ার পরে বাচ্চানতে খেলাধুলা বিশেষ করিয়া করবা বাবা, এর লাগি দয়া করিয়া আমরা দেশ কিছু বাচ্চানতে খেলাধুলা ছোট থাকতে আরম্ভ করে দিছ। ইটা বাচ্চানতে পড়াশোনা যেন কর্তা করিয়া উন্নত হইতা, খেলাধুলা ঠিক আছে, অধিক খেলাইলে বাচ্চার মাইন্ড পরিবর্তন হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এর লাগি মোটামুটি একটা খেলা স্কুলে হালকা পাতলা থাকতো, এখন প্রায় স্কুলও ছোট ছোট স্কুলও সব স্কুলও দেখা যায় এখন বাচ্চাইতে খালি খেলা লইয়া বেশিরভাগ মগ্ন। এখন মাস্টারের দোষ নাই, এখন দোষটা বলে খার কইতাম বুঝিয়ার না, বিশেষ করিয়া আমি কইয়ার এটা আমাদের সরকারের পক্ষ থেকে খেলা দেওয়া হয়েছে, গতিকে বাচ্চারা আজকে খেলাইতরা মাস্টারে বন্ধ করতে পারতা নাই, যার কারণে এটা খেলাটা বন্ধ হইলে ভালো হইল অনে, ফড়া লইয়া বাচ্চারা কিছু মগ্ন হইলা অনে বলে অন্যান্য করছে। তো শিক্ষা এমন এক জিনিস, শিক্ষা কোনোদিন মানুষের চিনাইয়া নিতে পারে না, নিতে পারে না কসাই। আজ তোমার যতটুকু শিক্ষার যোগ্যতা আছে তোমার শিক্ষা অন্য কেউ নিতে পারতো না, আর তুমি যত আরো শিক্ষা বেশ করে দিবা, অন্যরে শিক্ষা দিবাই, তত তোমার শিক্ষা দিনে দিনে আরো বাড়িব, ইলিমর চর্চা হইব, জ্ঞানের চর্চা হইব। এর লাগি শিক্ষা ব্যাপারে একটু সচেতন হইতাম, আমরা শিক্ষার দিকে একটু পিছনে পড়ে গেছি। শিক্ষা হইতে গিয়া মূলত শিক্ষা হইল গিয়ে সাবাই মক্তবর শিক্ষা। আমরা মেইন সকালবেলা যেটা শিক্ষা দেওয়া হয় প্রত্যেক মসজিদে মসজিদে দেওয়া হয়, হয় না না হয়ে যায় হয়। তবে জানিয়া রাখেন, প্রত্যেক মুসলমান গার্জেন যারা আছেন, মা বাবা যারা আছেন, প্রত্যেকের উপরে একটা দায়িত্ব, একটা দায়িত্ব আছে। মা বাবা প্রত্যেকের দায়িত্বগুলো আদায় করিয়া যাইতাম। এক নম্বর হক হইল দায়িত্ব হইল গিয়া মা বাবায় সন্তান যখন পাইবা, এই সন্তানকে মা বাবা এই জীবনে লালন পালন করিয়া বড় করতাম, এক দায়িত্ব। দুই নম্বর মা বাবার দায়িত্ব থাকছে গিয়া সন্তানদের সুশিক্ষা শিক্ষিত করা। সন্তান যেই সময় একবারে বুঝদার হয়ে যাব, কথাবার্তা শিখি লাইব, সন্তানের বাসাটা যখন ফুটি যাইব, ছোট্ট থাকতে দেখবা আমরার মা হলে বাচ্চা হলরে সুন্দর করিয়া জিকির শিখাইতরা, বিভিন্ন পড়াশোনা শিখাইতরা, কেউ ইংলিশও শিখাইতরা, কেউ বাংলাও শিখাইতরা। আমরা জিও জিনা জিয়া চাইগুলো আমরা প্রত্যেক সন্তানাদি হলরে আমরা কি করতাম, শিখাইতাম। ছোট থাকতে বাচ্চা তোরা কিতা করতাম, ছোট ছোট শিক্ষা ওগুলো আগে দিতা, ওগুলো জিও জিনা হইয়া শিখাইতা, মাত শিখাইতা, ও বাচ্চাইগুলো জিও জিনা ওখান শিখাইতা। খেয়াল করছেন নি মা? এখান যদি শিখাই না ওইখান হইল না, জিও জিনা এখান শিখাইতে উলাগ।
আপনার সন্তান যেই সময় বয়স হয়ে গেছে গিয়া মোটামুটি চার বছর পর্যন্ত বয়স হয়েছে, সন্তানকে আপনি সবাই মক্তবের মধ্যে দেওয়ার চেষ্টা করুন। আপনার সন্তানকে সবাই মক্তব সকালবেলা যে শিক্ষা যেটা দেওয়া হয়, এমন একটা ভাগ্যবান আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, ওটার মধ্যে প্রত্যেকের সন্তানাদি সকলের দেওয়ার চেষ্টা করুক। কিছু জায়গা আছে আমরা দেশ ছোট ছোট বাচ্চাইন, একবারে কচি বাচ্চাইন, যেটা বাচ্চাইন অবুঝ বুঝ নাই, ওটা মসজিদও দিলাই দেয়নি না না দেই, এটা মসজিদও দিলে এটা বড় ক্ষতি কর, নন খায়দা সিঁড়ি লাইন সিভারা সিঁড়ি লাইন মিয়া সাবরে মিয়া সাবে সিংলা দেখাইলা কইলা মারমু, হেও কয় মারমু, হয় না হয়, মেসাবর বা ফিরি যায়, মেসাবর খুলো উঠি যায়, একবারে অবুঝ বাচ্চা। ইটা বাচ্চান মসজিদ আবদ ইটা না, ইটা বাচ্চাইন তোরে বাড়িত মা বাবা পড়া শিখাইতা, মাত কথা শিখাই। ভাই মুসলমান, হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন প্রকাশ্যভাবে এলান করিয়া দিলাম। উমরে জানাইলা, তুমি তান একবারে অবুঝ বাচ্চান তোরে মসজিদের মধ্যে তুমি তান লইয়া যাইও না। যে বাচ্চা মসজিদ গেলে দেখবাই নমাজের আগে দি দৌড়ার মানুষের খান্দ উঠি যার, ইলা অবুঝ বাচ্চা নে মসজিদের মধ্যে লইয়া যাইও না। আবার উমরে নসিহত করছন, এলান করছন, কইছন তুমি জান ছোট বাচ্চা মসজিদ নেও, মানে বুঝদার বাচ্চা তোরে মসজিদের মধ্যে লইয়া যাও, কারণ হইল গিয়া এই বাচ্চাটা মসজিদ গেলে নমাজ পড়া শিখিব, মসজিদ যাওয়াও শিখিব, এর মানে কিছু বড় ইয়াল্লে বাচ্চা তোরে মসজিদের মধ্যে লইয়া যাইতাম। মসজিদ বাচ্চা নিতা মানে বুঝদার হয়ে গেছে, বয়স পুরা চার বছর পাঁচ বছর হয়ে গেছে, এই বাচ্চা স্কুলও যার হল বুধবার, স্কুলের পড়া খানো বুধবার, বুধবার নিনা না, ও গিয়ে মসজিদও বুধবাইব, ও বাচ্চারে ছোট থাকতে ওটা শিক্ষা দিতা। আমরা দেশ কিছু আসন মা বাপ সন্তান পাইছন, শুক্রিয়া আল্লাহ দিছে, সন্তান দে লালন পালন করিয়া বড় করডা, এগু দায়িত্ব আদা করডা, কিন্তু সন্তানাদি সকলের উচিত শিক্ষা দেই না। ইগে কিলা কাপড় পরিধান করত, ইগে কিলা খাইতো, ইগু বাড়িত চলতো কিলা, ইটা ব্যাপারে কোনো শিক্ষা নাই। প্রত্যেক প্রত্যেক বাড়ির গার্জেন সকল সচেতন হইতা, প্রত্যেক বাড়ির মা বাবা যে দুইজন আছেন দুইজন সচেতন হইতে লাগবো, প্রত্যেক সন্তানের প্রতি মা বাবায় লক্ষ্য করতে লাগবো। আমার সন্তানটা ঘুম থাকি উঠিছে, এটা মসজিদ জার্নি, এটা মা বাবায় খোঁজ খবর লইতা। মসজিদ থাকি আসার পরে সন্তান স্কুলত জার্নি, স্কুলের খবর লইতা। ছেলে মেয়ে দুই তিনজন চারজন পাইছ, এর মধ্যে একটা ছেলে আপনি বাঁচিয়া মাদ্রাসার মধ্যে দেখবা, যদি আল্লাহর বান্দা আপনার মধ্যে যদি দিনদারি থাকে একটা মাদ্রাসার মধ্যে আপনি দেখবা, কারণ স্কুলও দিবা, সারা জীবন পড়াইবা, ছেলে জেনারেল শিক্ষা শিক্ষিত হইব, জেনারেল জ্ঞান সে অর্জন করব। বাবা বিশেষ করিয়া জেনারেল জ্ঞান বিশেষ করিয়া অর্জন করব, এর লাগি দয়া করিয়া আপনার জেনারেলের জ্ঞানের দরকার আছে। তবে একটা ছেলে যদি আলিম বানাইতে পারেন, হাফিজ যদি বানাইতে পারেন, মরণের পরে কবরের পাশে দাঁড়াইব, পড়াশোনা করব, দোয়া করব। আর বিশেষ করিয়া আলিম হাফিজ বানাইলে এটা কিন্তু সদকায়ে জারিয়া। এর জন্য সন্তানাদি পাইছ, সন্তানাদির উচিত শিক্ষা দেখো। শিক্ষা কইতে সবাই মক্তবর যে শিক্ষা, এটা আমরা ইসলামিক শিক্ষা, মাদ্রাসা যেটা আছে ইসলামিক শিক্ষা, এটারও দরকার। তারপরে কারিয়ানা যেন পড়ানি হয়, দারুল কিরাত কোরআন শরীফ শুদ্ধ করে পড়ানি ইসলামিক শিক্ষা। আর জেনারেল শিক্ষার উপরে বর্তমান সরকারে এত বেশি গুরুত্ব দিছে জেনারেল শিক্ষার উপরে, ঠিক আছে বালা, প্রত্যেক ঘরে ঘরে মানুষ জেনারেল শিক্ষা শিক্ষিত হইত, ঠিক আছে। কিন্তু একটা জিনিস দেখে অপছন্দ লাগছে প্রায় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এখন সরকারে অধিকাংশ খেলনা দিলাইছে, যেটার কারণে বাচ্চারা অধিক খেলাধুলা করিয়া এরার মাইন্ডটা খেলার দিকে পরিবর্তন হয়ে যার গিয়া। ও নিনা না কইছে খেলাধুলা আসলো তো আগেও আসলো, বল খেলাইছ, কোনো সময় একটু ক্রিকেট খেলাইছ, হ্যাঁ একটা লাইনত। এখন বাচ্চাইগুলো হয়েছে ছোট পাঁচ বছর ছয় বছর, এখন স্কুলত দেখা যায় ক্যারেম ক্যারেম খেলা আমরা লাগি বালা নাই। এখন স্কুলের মাস্টারের কোনো দোষ নাই, মাস্টার দেখা মাস্টার খেলা করাই তো লাগবো, সরকারে দিয়া দিছি। বিভিন্ন ধরনের খেলাইছে স্কুলের মধ্যে। আমাদের আসামের শিক্ষামন্ত্রী রনোজ পেগু যেই না ছয়, শিক্ষামন্ত্রীর কাছে আমরা আবেদন জানাই, আর দয়া করিয়া ছোট ছোট বাচ্চান্তরে যেটা খেলা আছে ওটা খেলার তাকি আল্লাহ কেওয়াস্তে মহরুম রাখক। বাচ্চান কিছু বড় হওয়ার পরে বাচ্চানতে খেলাধুলা বিশেষ করিয়া করবা বাবা, এর লাগি দয়া করিয়া আমরা দেশ কিছু বাচ্চানতে খেলাধুলা ছোট থাকতে আরম্ভ করে দিছ, ইটা বাচ্চানতে পড়াশোনা যেন কর্তা করিয়া উন্নত হইতা। খেলাধুলা ঠিক আছে, অধিক খেলাইলে বাচ্চার মাইন্ড পরিবর্তন হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এর লাগি মোটামুটি একটা খেলা স্কুলে হালকা পাতলা থাকতো, এখন প্রায় স্কুলও ছোট ছোট স্কুলও সব স্কুলও দেখা যায় এখন বাচ্চাইতে খালি খেলা লইয়া বেশিরভাগ মগ্ন। এখন মাস্টারের দোষ নাই, এখন দোষটা বলে খার কইতাম বুঝিয়ার না, বিশেষ করিয়া আমি কইয়ার এটা আমাদের সরকারের পক্ষ থেকে খেলা দেওয়া হয়েছে, গতিকে বাচ্চারা আজকে খেলাইতরা মাস্টারে বন্ধ করতে পারতা নাই, যার কারণে এটা খেলাটা বন্ধ হইলে ভালো হইল অনে, ফড়া লইয়া বাচ্চারা কিছু মগ্ন হইলা অনে হইল অন্যান্য কইছে। এর কারণে বেশিরভাগ খেলা লইয়া মগ্ন হয়ে গেছেন। যার জন্য মা বাপ দয়া করি আমাদের মা বাবা যারা আছেন আল্লাহ কে আসতে সন্তান আদি অগলারে কিছু শিক্ষাগুলা দেখবা।
দেখেন এক শিক্ষা হইল গিয়া, মা বাবা সন্তানকে প্রথমে বাড়ির মধ্যে খোঁজ খবর রাখতাম। একটা সন্তান মসজিদও গেলে দুই ঘন্টা, স্কুলও গেলে কয় ঘন্টা বলে পাঁচ ঘন্টা সাত ঘন্টা, যাতায়াতের সময় এক ঘন্টা আট ঘন্টা, আট ঘন্টা বাচ্চা ঘুমাই গেল ষোলো ঘন্টা, আর আট ঘন্টা সময় রইছে মা বাবার হাতে সময়। স্কুল মাদ্রাসার সময়টা পাইলিছন গেছে গিয়া ঘুমো আট ঘন্টা গেছে, আট ঘন্টা মা বাবার হাতে সময় রইছে। সেই সময়ের ভিতরে প্রত্যেকে সন্তান আদি সকলের খোঁজ খবর রাখক, আমার সন্তান ফলের নি কোন দিকে যার, এইভাবে প্রত্যেক মা বাবায় সন্তানের খোঁজ খবর খান লক্ষ্য। কিছু সন্তান আসন বাড়িত দেখবা এব কাপড় পরিধান করাও জানিস না, ইলা আসেন নাকি ইটা দুষ্কার বলে বাপর আর মার বাচ্চারে কাপড় পরিধান করা সুন্দর করিয়া শিখাইতাম। ছোট বাচ্চা রয়েছে বলে বাবা এইরকম কাপড় পরিধান করো, তারে কাপড় পরিধান করাইতা সুন্দর করিয়া, শিক্ষিত তারে শিখছে না শিখাইতা, প্রয়োজনে তারে ডান্ডা গো দেখুয়া বলে তুমি ইলা কাপড় পরিধান করলে আমরা মানিয়া নিতাম না, মানুষে খারাপ পাইবা। কিছু ছাত্র আসন, ছেলেরা আসন, মেয়েরা আসন, আবার দেখা যায় বালা করি বা তো খাইতে পারে না, আউরি মাখিয়া খালি খানি খার। এটা মায় কি করতা বাচ্চারে এই শিক্ষাটা দিয়া দিতা, বাবা দ্বারা অবশ্য বাচ্চারে উচিত শিক্ষা দিতা, বলে বাবা ইলা খাইও না, ওরকম তুমি খানি খাইও, মানছে তোমার খারাপ কইবা। এইভাবে খানি ব্যবহারে বাচ্চারে কি কর্তা শিক্ষা দিতা। কিছু বাচ্চা নাচল চুল ডিজাইন করিয়া কাটন, চুলো কিতা করন ডিজাইন করন, চুলো যে ডিজাইন করব যে বাচ্চা জানিয়া রাখবা বাড়ির গার্জিয়ান ঠিক নাই। এক নম্বর হইল নিশ্চয় বাড়ির গার্জিয়ান ঠিক নাই, মা বাবা যারা আছেন মা বাবার পরোয়া করছে না, গতিকে বাচ্চা চুলোর ডিজাইন করার এর লাগি দয়া করিয়া মা বাবা এ সন্তানটা নসিহত কর্তা, বাবা তুমি সুন্দর করিয়া চুল কাটিও, আউরি চুলোর ডিজাইন করিও না, ও বাবা আমরার বদনা বইব, মানছে চুলো অধিক ডিজাইন দেখলে কইবা অমুক খার ফুয়া বলে অমুক ফুয়া বলে মা বাপ ঠিক নাই, বাচ্চাটার মানে স্বভাব বালা নাই, এর লাগে এইভাবে মানুষে বড় জমিনের মধ্যে নিন্দা করয়, কিতা করয় নিন্দা করয়, বড় খারাপ পায়। মা বাবা সন্তান আদি সকলের জীবনে শিক্ষা দেখা নসিহত করক কাপ। মা বাবা সন্তানটি হোক বাবা স্কুলের মধ্যে যাও, তুমি মাদ্রাসার মধ্যে তুমি যাও, রাস্তাঘাটে চলাফেরা করবাই, এই সময় হিন্দু মানুষ দেখবা প্রতিবেশী তোমার এলাকাত, তবে তুমি হিন্দু মানুষের লগে ভালো ব্যবহার করিও, কোনোদিন যাতে খারাপ ব্যবহার করিও না। কারণ আমরা প্রত্যেক মুসলমানরা আমাদের ব্যবহারটা সুন্দর হইত, যে কোনো ধর্মের মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার হইত। আমরা যদি খারাপ যদি ব্যবহার করে আমাদের ধর্মর কি হইব বলে গীবত, ধর্মর নিন্দা হইব। আমার নবীর আদর্শ ব্যবহার কত সুন্দর আসলো, এর লাগে প্রত্যেক মা বাবাই সন্তানাদি সকলের শিক্ষা দিতাম।
সুন্দর করে শিক্ষা দিতা বলে, বাবা দেখো তুমি অন্য জাতি যারা আছেন, অন্য মানুষ যারা আছেন, হিন্দু, খ্রিস্টান, জৈন, শিখ, ইসাই, যে কোনো ধর্মের মানুষ আছেন, প্রত্যেকের লাগি ব্যবহার সবরকিত হইতো, সুন্দর হইতো। এটা মা বাবায় সুন্দর নসিহত করতাম। মা বাবায় কইতা বলে লাগা বাড়ি হিন্দু মানুষ, লাগা গ্রাম হিন্দু মানুষ, কখনো বাবা তাদের সঙ্গে তুমি তেন খারাপ ব্যবহার করিও না, দুর্ব্যবহার করিও না। যদি এরা দুর্ব্যবহার করো বাবা আমার নিন্দাও সরম হইব, তোমারও সরম হইব, গোটা জাতির আমরা সরম হইব, কখনো আমাদের কাছ থেকে অন্য জাতির মানুষ কষ্ট পাইত না। এইভাবে কি করতা বলে শিক্ষা দিয়া যাইতাম। তারপরে হইল গিয়া যদি একজন মাস্টার হিন্দু তখন তার লাগি ব্যবহার ভালো হইতো, এটা মা বাবা এইভাবে সন্তান আদি উচিত শিক্ষা দিতাম। লাগা বাড়ি আপনার দরবার আছে, চাচার লাগিয়া বাইর লাগিয়া, এখন আপনার আপন বাইর লাগি দরবার লাগছে, ইলা বাইয়ালি কোনো সময় দরবার লাগে লাগে না, না ঝগড়া কম বেশ লাগে। আল্লাহর বান্দেগান বাইয়ালির মধ্যে ঝগড়া লাগে, এটা অবশ্য কম বেশ লাগিয়া থাকে, জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান। তবে বাচ্চান্তরে কইতা বাবা আমরার বাইয়ালির দরবার আছে কিছু, তোমার চাচাইন্তর লাগি দরবার আছে কিছু, তবে তোমার চাচার লাগি তুমি খারাপ ব্যবহার করিও না, তোমার চাচির লাগি তুমি খারাপ ব্যবহার করিও না। এইভাবে প্রত্যেক মা বাবাই সন্তানাদি সকলের নসিহত কর্তা। আর যদি শিখাইয়া দেন বলে তোমরা চাচার ঘর যাইও না, চাচার লাগি লাগিও চাচারে সালাম করিও না, বাচ্চাইন্তরে ছোট থাকতে ভিতরে হিংসা ঢুকাইয়া দিলাইলাম। এর লাগি বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান, বিশেষ করিয়া এই ধরনের সন্তানাদি সকলের প্রত্যেক মা বাবা কিতা কর্তা, সন্তান আদি সকলের নসিহত কর্তা, সন্তান আদি সকলের উপদেশ দিতা, সন্তান আদি সকলের শিক্ষা দিতা। এর জন্য ইসলামিক শিক্ষা যেটা আছে সবাই মক্তব, ওটার উপরে আমরা সারা গুরুত্ব দিতাম। ভাই মুসলমানের লাগি খেয়াল করকা, বিশেষ করিয়া সন্তানাদি সকলের আমরা উচিত শিক্ষা দিতাম। ইসলামিক শিক্ষা যেটা আছে, কোনো সন্তানাদি সকলের যদি কোনো মানুষের শিক্ষা দেয় না, এই শিক্ষাটা যদি কোনো ফ্যামিলির মধ্যে যদি থাকে না, এই ফ্যামিলির মধ্যে দিনদারি থাকতো না। জেনারেল যত শিক্ষিত বানাই, আপনার ছেলে আপনার মেয়ে বিএ পাস অনার্স, আপনার ছেলে যদি গুয়াহাটি কটন কলেজেও যদি পড়ায়, জেনারেল উচ্চ শিক্ষিত বানায়, আর যদি ছেলের মধ্যে যদি দিনদারি থাকে না, এই ছেলের মধ্যে যদি নামাজ থাকে না, পবিত্রতা থাকে না, দিনের কোনো আমলের উপরে যদি সে নির্ভরশীল থাকে না, আপনার ছেলে বেকার, নাস্তিক, মুরতাদ হইব, বড় আল্লাহ চাইতো নাই, দুর্ব্যবহার করব, গুনার কাজ করব। আপনার ছেলের মধ্যে আগে আমলিয়তর জিনিস দিনদারি আপনি শিখাইতা, প্রথমে আমরার মধ্যে দিনদারি আইতো।
যার জন্য বিশেষ করিয়া ইসলামিক শিক্ষার উপরে আমরা গুরুত্ব দিতাম। দুই নম্বরে আর থাকছে গিয়া জেনারেল শিক্ষা যেটা আছে, এটা খুবই প্রয়োজনীয়। আমরা শিক্ষার দিকে বড় কমি। এলাকার মধ্যে, গ্রামের মধ্যে দেখো, matric pass, higher secondary pass ছেলেরা বর্তমানে কম পাওয়া যায়, মেয়েরা মোটামুটি পাওয়া যায়। এর লাগে প্রত্যেকে গুরুত্ব সহকারে ছেলে সন্তান হলরে একবারে নিম্নতম মেট্রিক পর্যন্ত পড়াইবার চেষ্টা করকা। যদি এলাকার মধ্যে ছেলেরা মেয়েরা মেট্রিক পর্যন্ত যদি কম বেশ পড়িলায়, তখন তার চোখ ফর্স হইব, চাইব আরো কিছু পড়িতাম, একবারে অটোমেটিক হায়ার সেকেন্ডারি পড়ার যাইব গিয়া, এরপরে ডিগ্রি করার যাইব, অনার্স করার যাইব। যার কারণে শিক্ষার দিকে আমরা বেশি কম থাকার কারণে বাবা আমরা এলাকাটা পিছনে, যে এলাকার মধ্যে শিক্ষা কম, যে বাড়ির মধ্যে শিক্ষা কম, যে বাড়ির মধ্যে শিক্ষার হার কম, জানিয়া রাখবা এই বাড়ির মধ্যে চলাফেরা চরিত্র আদর্শ মানে সুন্দর থাকে না। যে গ্রামের মধ্যে শিক্ষা কমি যায়, এলাকা গ্রাম দুর্বল হয়ে যায়। যে এলাকার মধ্যে শিক্ষার হার বাড়ি যায়, এলাকা উন্নত হয়ে যায়, এলাকার পরিবেশ সুন্দর হয়ে যায়। শিক্ষায় মানুষের আচরণ সুন্দর করে, শিক্ষায় মানুষের মানবতা দেয়। এর লাগে আল্লাহর বন্দেগান।